ছোটবেলা থেকেই আমি একজন ইন্ট্রোভার্ট টাইপ পারসন। আমি খুব কম কথা বলি। ফ্রেন্ড সার্কেল আমার একদমই ছোট, দুইজন বা তিনজন যাদের সাথে আমি ইন্টারাকশন করি, তবে সবাই আমার ক্লাসমেট হিসেবে ভালো বন্ধু। দিন শেষে যারা এক্সট্রোভার্ট আর ইন্ট্রোভার্ট তাদের মধ্যে সবথেকে বড় তফাৎ হলো ইন্ট্রোভার্টরা কমিউনিকেশনে খুবই বাজে আর এক্সট্রোভার্টরা খুব ইজিলি মানুষের সাথে কমিউনিকেট করতে পারে, যেটা তাদের লাইফের বিভিন্ন সেক্টরে অনেকভাবে কাজে আসে। সো অ্যাজ এ ইন্ট্রোভার্ট আমি জানি নতুন একটা পরিবেশে নতুন মানুষদের সাথে কথা বলা কতটা কষ্টের বা তাদের সাথে হঠাৎ করে ইজি হওয়া কতটা কঠিন। But is it impossible? Not at all. আজকের ভিডিওতে কথা বলবো কিভাবে ইন্ট্রোভার্ট হয়েও আমরা চাইলেই নিজেদেরকে একটা গ্রুপে বা একটা নতুন এনভায়রনমেন্টে খুব ভালোভাবে মানিয়ে চলতে পারবো বা মানিয়ে নিতে পারবো সেই বিষয়টা নিয়ে। আজকে ভিডিওর টপিক বা আজকে ভিডিওর যে নাম সেটা হচ্ছে পাছে লোকে কিছু বলে। খুবই জনপ্রিয় একটি কবিতার লাইন এবং এটার মিনিং যারা জানো, এটার অর্থ হচ্ছে যখনই কখনো মানুষ কোনো কিছু করতে যায় তখন সবার আগে যে মাথায় যে বিষয়টা আসে সেটা হচ্ছে মানুষ কি বলবে, মানুষ কি বলবে, মানুষ কি বলবে। এই জিনিসটাই আসলে আমরা সব জায়গা থেকে শুনতে পাই। যখনই আমরা একটু ডিফারেন্ট কিছু করতে চাই, যখনই আমরা রিস্ক নিতে চাই, যখনই আমরা একটু কনভেনশনাল ওয়ের বাইরে যেয়ে কিছু করতে চাই, তখনই সবার আগে যে জিনিসটা সব দিক থেকে একটা কমেন্ট আসে সেটা হচ্ছে মানুষ কি বলবে। মানুষরা কি আমাদের জীবনে এতটা ইম্পর্টেন্ট? Let's think. তুমি সাকসেস পেলে মানুষরা বেশি খুশি হবে, নাকি তুমি যদি আনসাকসেসফুল হও বা যদি তুমি ফেল করো তাহলে বেশি খুশি হবে? যদি তুমি ভেবে থাকো যে তোমার সফলতায় তোমার আশেপাশের মানুষরা খুশি হয়, তাহলে তুমি অনেক বড় ভুল ভাবছো। নিজের পরিবার ব্যতীত অন্য কেউই কখনোই চাবে না তুমি তাদের থেকে উপরে উঠো। And it includes your friends, your some relatives, anyone you know. It can be literally anyone. সবার ক্ষেত্রে সেম না ব্যাপারটা। ভালো ফ্রেন্ড রয়েছে, ভালো রিলেটিভস রয়েছে, বাট আমি অ্যাজ জেনারেলি কথা বলছি, তো সেক্ষেত্রে দুনিয়ার কেউই চাবে না তুমি তাদের উপরে উঠো বা তুমি একটা ডমিনেট করার মতো পজিশনে যাও। সবাই পৃথিবীতে ডমিনেট করতে পছন্দ করে, ডমিনেটেড হতে না। সো যতক্ষণ পর্যন্ত তুমি আন্ডার কন্ট্রোলে থাকবে, তুমি থাকবে একজন সেফ, not a competitor, সবার প্রিয় পাত্র। যখনই তুমি কনভেনশনাল ওয়ের বাইরে যাবে, দ্বিমত পোষণ করবে বা কিছুটা সাকসেস পাবে, তখনই তুমি দেখবে মানুষের চেহারা, মানুষের রূপ, মানুষের কথাবার্তা সব কিভাবে চেঞ্জ হয়ে যায়।
হেটার্স ভালো একটা দিক যে যারা হেট করে সামনে থেকে হেট করে, বাট অনেকেই আছে যারা তোমার সামনে তোমারই গুণগান গাবে, তোমাকে ভালো বলবে, কিন্তু তোমার পিছনে ঠিক একইভাবে তোমার বদনাম করবে, তোমার খারাপ চাবে। সো যে সকল মানুষরা তোমার ভালোই চায় না, তোমার সাকসেসই চায় না, তাদের কথা মাথায় কেন রাখবে তুমি যখন তুমি কোনো কাজ করতে যাবে? অলওয়েজ ট্রাই টু রিমেম্বার, পাছে লোকে কিছু বলে, এই বিষয়টা যখন আমরা বেশি ভাবি, আমাদের কাছে অনেক বড় বড় সাকসেস পাওয়ার যে ওয়েগুলো সেগুলো হাতছাড়া হয়ে যায়। আমরা যারা ইন্ট্রোভার্ট আছি, আমি ভিডিও শুরুতেই বললাম, আমরা কিন্তু কমিউনিকেট করতে দ্বিধাবোধ করি। একটা অনেকগুলো মানুষের একটা রুমে আমরা সবার আগে হাত তুলতে দ্বিধাবোধ করি। সব সময় যখন কোনো কোয়েশ্চেন করা হয় ক্লাসে, আমরা সবার আগে হাত তুলতে দ্বিধাবোধ করি। যখন আমাদেরকে কম্পিটিশনে নাম দিতে বলা হয়, আমরা তখন দ্বিধাবোধ করি। যখন আমাদেরকে অ্যাসাইনমেন্ট বা কোনো একটা স্লাইডকে বর্ণনা করতে বলা হয় ক্লাসে, তখন আমরা দ্বিধাবোধ করি। কারণ কি, আমরা ইন্ট্রোভার্ট, আমরা লজ্জা পাই, আমরা ভাবি যে আচ্ছা আমি এটা বলবো, মানুষ কি ভাববে। যখন আমাদের মাঝে মাঝে ইংলিশ স্পিকিংয়ের একটা সুযোগ আসে, আমরা কারোর সামনে দাঁড়িয়ে ইংলিশ স্পিকিং করতে চাই, তখন আমরা লজ্জা পাই, ভাবি মানুষ কি ভাববে, আমি তো ভালো পারি না। এবং এটাই আমাদের কাল হয়। আমরা যত বেশি ভয় পাবো, যত বেশি লজ্জা পাবো, যত বেশি মানুষ কি ভাববে, মানুষ কি বলবে সেইটা নিয়ে চিন্তা করব, ততদিন আমরা আসলে নিজেদেরকে ইমপ্রুভ করতে পারবো না। I was a very shy kid. When I was a child, I used to be very shy, very alone, to be honest, because I was an extrovert. I did not have a lot of friends. And also when there was an opportunity to talk in front of peoples, I would rather deny it because I was a shy introvert. But as I grew up older, I started to realize that this is not how you improve yourself. This is not how you develop your personality. Your personality is something that you express. How do a person understand what you like, what you dislike, what is your favorite color, how do you perceive the world, how do you think of things differently than other people, how do you exactly want your future to be? How would you express these things if you cannot speak properly, if you cannot express your feelings properly to other people? That is the reason expression is very important, and expression comes with confidence. Expression comes with Not thinking about what others people would think, not being afraid of the comments that are coming after your speech, or if you do bad in speech, if you're not a good English speaker, if you speak wrong English and if they laugh, if you be afraid of the laugh, then you are a loser. And if you are not afraid of the laugh and you keep speaking it without hesitation, that is the time when they'll shut the fuck up. Because they'll be afraid then, oh my god, he is trying really hard. He'll get over it and he'll be able to speak English really nice very soon. You will become their competitor and you will be a not so safe person anymore. You will be a competitor. People do not like competition. মানুষ কখনোই কম্পিটিশন পছন্দ করে না। সবাই চায় তাদের সমান অথবা তাদের নিচে তুমি থাকো। তাই পাছে লোকে কিছু বলে এই জিনিসটা ভুলে নিজের কনফিডেন্স বাড়াও, নিজেকে এক্সপ্রেস করতে শেখো, নিজের জন্য স্ট্যান্ড নিতে শেখো। আমরা কলেজ, ভার্সিটি, স্কুল লাইফে অনেক সময় শুধুমাত্র আমাদের কমিউনিকেশন স্কিলের কারণে বা মানুষ কি বলবে এই ভয়ে, লোক লজ্জার কারণে বা ভয়ের কারণে আমরা অনেক সময় অনেক ধরনের অ্যাকিউজেশন মাথা পেতে নিই। আমরা আমাদের জন্য স্ট্যান্ড করি না, আমাদের সাথে খারাপ হলেও আমরা কিছু বলি না। We need to get over this hesitation feeling and we need to be confident enough to speak for yourself and to say things that you think is right and what you think is wrong. This is what makes you a proper human as an individual. Why would people like you? Why do they even need to like you? If you like yourself, that is very much enough. So at the end of the day, the discussion ends with the sentence that পাছে লোকে কিছু বলে is nothing else but a bullshit. So move on with your life, be confident enough and just speak for yourself. Be not hesitant. Just speak what you feel without hesitation, and that will make you at least a developed being and maybe successful in future. So for today, that's all, and I hope to see you guys tomorrow to my channel with a new video. Till then, stay safe. Goodbye.